ইমুতে যখনই আপনি এখান থেকে কাউকে কল করতে যাবেন ওই সময় দেখতে পাবেন আপনার কলটি না গিয়ে এরকম একটি লেখা কিন্তু চলে আসছে, এরকম লেখা। তো এরকম লেখা চলে আসলে আপনি কিভাবে এর সমাধান করবেন এবং আপনি যাকে কল করতে চাচ্ছেন আপনি তাকে কল করবেন। তো যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন ইমুতে রয়েছে, আপনি কি করবেন এখান থেকে ইমুতে চলে আসবেন। মূলত এরকম সমস্যা হলে আপনার ইমুতে কিন্তু কোনো রকম কাজ নেই, কাজ কার ইমুতে রয়েছে, যাকে আপনি কল করছেন কল যাচ্ছে না, তার ইমুতে গিয়ে কিন্তু আপনাকে এই সমাধানটি কিন্তু করতে হবে। কারণ আপনি যাকে কল করছেন তার ইমুতে কিন্তু একটি সেটিং আপনার চালু করা রয়েছে, যেই সেটিংটি চালু থাকার কারণে আপনি তাকে কল করার সময় এখান থেকে কিন্তু এরকম লেখাটা কিন্তু চলে আসছে, আপনি তাকে কল করতে পারছেন না। এখন আপনি তাকে কল করতে হলে কিন্তু তার মোবাইলে গিয়ে আপনাকে ওই সেটিংটি কিন্তু অফ কিন্তু করতে হবে। তো আপনি তার মোবাইলে গিয়ে এই সেটিংটি আপনি কোথায় পাবেন এবং কিভাবে অফ করবেন এটা আমি আমার মোবাইলে দেখিয়ে দিব, আমার ইমুতে দেখিয়ে দিব। আপনি তার ইমুতে গিয়ে কিন্তু আপনাকে এই সেটিংটা কিন্তু বন্ধ কিন্তু করতে হবে। তো আপনি কি করবেন, প্রথমে তার ইমুতে চলে আসবেন। ইমুতে চলে আসার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এরকম প্লাস চিহ্ন থাকবে। আপনি কি করবেন, এইখান থেকে এই প্লাসে ক্লিক করবেন। তারপর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে মোর নামে একটি অপশন থাকবে, আপনি এই মোড়ে একটি ক্লিক করবেন। তারপর আপনি এইখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এইখান থেকে পেয়ে যাবেন কল নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো কলে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে নোবডি মাই কন্ট্যাক্ট, এখানে আপনার যেইখানে সিলেক্ট করা থাকুক না কেন আপনি কি করবেন, এইখান থেকে এই দেখতে পাচ্ছেন এভরিওয়ান রয়েছে, আপনি এইখানে ক্লিক করে সিলেক্ট করবেন। যদি আপনি এইখান থেকে এভরিওয়ান ক্লিক করে সিলেক্ট করেন তাহলে এর পরবর্তী থেকে আপনি তাকে কল করলে অবশ্যই কিন্তু কল কিন্তু করতে পারবেন। আপনার ওই লেখাটা আসতো ওইটা কিন্তু এখন থেকে কিন্তু আর আসবে না। আরেকটি কথা অবশ্যই মনে রাখবেন, এই কাজটি কিন্তু আপনার ইমুতে নয়, মানে আপনি যাকে কল করছেন তার ইমুতে গিয়ে কিন্তু করতে হবে। এখন আপনি নিজে মোবাইলটা হাতে নিয়ে করতে পারেন এবং কি তাকে বলতেও পারেন যে তোমার ইমুতে এরকম সমস্যা হয়েছে, আমি তোমাকে কল করতে পারছি না, তুমি এই সেটিংগুলো বন্ধ করে দাও। অবশ্যই আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।